আসসালামু আলাইকুম। সকাল সকাল আরেকটি মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ঘুম থেকে উঠে এক গ্লাস পানি দিয়ে শুরু করলাম দিনটা। আর সকালে কিছু খাওয়া হবে না জানি। ফিল্টারে পানি ছিল না, পানিটাও ঢেলে নিচ্ছি। জগে পানি ছিল না, জগেও পানি ঢেলে নিলাম। মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, কারণ বুয়া এসে এগুলো শুকা দেবে। তাই প্রতিদিন সকালে উঠে আমার এই কাজটা করতে হয়, যাতে সে আসার আগে এগুলো ধোয়া হয়ে যায়। এখন বাবুর খিচুড়ির জন্য সবজি কেটে নিচ্ছি। কয়েক ধরনের সবজি দিয়ে ওর খিচুড়ি রান্না করি, আর শাকটা রাখার চেষ্টা করি প্রতিদিনই, কারণ ওর একটু বাথরুমের সমস্যা হয়, শাক দিলে এটা সেরে যায়। এই তো পরে চাল ডাল দিয়ে ধুয়ে নিয়ে খিচুড়িটা বসিয়ে দেই। খিচুড়ির ভিতরে হলুদ, একটু লবণ, এক পিস দারুচিনি আর একটা কাঁচামরিচ দিয়ে দেই। এখন একটু মরিচ দেওয়া শুরু করেছি। এখন এইদিকে আমি ওটস রান্না বসিয়ে দিলাম, কারণ বাবু ঘুম থেকে উঠতে উঠতে দেখা যাবে খিচুড়ি তখনও হবে না, তখন এই ওটসটাই ওর জন্য কাজে দিবে। ওটস আর কলা ম্যাশ করে তখন তাড়াতাড়ি এটাই খাইয়ে দেই। ইদানিং ও খেতেই চায় না, কি যে খাওয়াবো তাও বুঝি না। খাওয়া দাওয়া নিয়ে তার যত ঝামেলা। দেখেন আমার সামনের রুমের কি অবস্থা হয়েছে, প্রতিদিন গুছাই, প্রতিদিন এলোমেলো হয়। আমার সাহেব যাওয়ার পর আবার প্রতিদিন আমার এগুলো গোছাতে হয়। এদিকে সে সকালে খুচরো টাকা চেয়েছিল, খুচরো টাকা দিয়ে ব্যাগটি এভাবেই পড়ে আছে। দেখেন নামাজ পড়ে যায়, নামাজটা সেই বিছানার উপরেই ছিল, মানে বিছানায় নামাজ পড়িনি, ফ্লোরেই পড়া হয়েছে। তারপরেও আমার সাহেব সকালে নামাজ পড়ে বিছানার উপরে রেখেছে। বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। এইদিকে টেবিলটা প্রতিদিন এরকম দেখা যায় পরিষ্কার করি, আবার প্রতিদিন এরকম ময়লা হয়। মানে প্রতিদিন একই কাজ করতেছি, আবার সেই প্রতিদিনই ময়লা হচ্ছে, কি আর করার। এই যে রুমটা গোছানো শেষ হলো, রান্নাঘরে আমার ওটস রান্নাও শেষ। ওটসটা এখন আমি তুলে একটু ফ্যানের বাতাসে রেখে দিব, যাতে ঠান্ডা হয়, ও উঠতে উঠতে খেতে পারে। কাঁচামরিচ কিনেছিলাম, বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর ওইদিকে বুয়া আমার শাকগুলোকে কুটে দিচ্ছে। আমার বেডরুমের কি অবস্থা দেখুন। এই যে গুছিয়ে নিলাম বেডরুমটাও। এদিকে বাবুর খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িতে ফোড়ন দিয়ে দিলাম। ও একটু ফোড়ন দিলেও স্মেলটা ভালো আসে, তখন সেটা খেতে পছন্দ করে। আর কোনো স্মেল না আসলে তখন সেটা খেতে চায় না খুব একটা। এদিকে আমি আজকে পাট শাকের ডাল রান্না করব, কাঁচামরিচ দিয়ে রান্না করব। আমি অনেক বোম্বাই মরিচ খুঁজেছি, 2 দিন আগে শাক এনে রাখছি, বোম্বাই মরিচ খুঁজছি, কিন্তু বোম্বাই মরিচ পাই নাই কোথাও।
পরে সেই সবজিওয়ালার নাম্বার নিয়ে এসেছি, বলছি বোম্বাই মরিচ পেলে আমাকে অবশ্যই জানাবেন। বোম্বাই মরিচ আর পাওয়া যায়নি, এখন বাধ্য হয়ে সেই কাঁচামরিচ দিয়েই রান্না করছি। বোম্বাই মরিচ দিয়ে পাট শাকের ডাল খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এটা খেসারি ডাল দিয়ে খেতে ভালো লাগে। আমি মুসুরি ডাল দিয়ে রান্না করছি। আপনারা কারা কারা পাট শাকের ডাল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। অনেকেই দেখি এটা শুধু ভাজি খায়, কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে ভাজিটা কম খায়, তারা ডাল দিয়েই বেশি খায়। আর আমার এই ফ্ল্যাটে অনেকেই শুনে বলে ডাল দিয়ে খাবেন, ডাল দিয়ে খাওয়া যায়, মানে তারা এটা ডাল দিয়ে খায় না, তারা এটা বেশি সময় নাকি ভাজি করেই খায়। তো আমি রান্না করে আবার আজকে মানে অনেক কি দিব, দেখি তাদের কাছে কেমন লাগে আমার পাট শাকের ডাল। এই তো আমার ডালও ফোড়ন দিয়ে দিলাম, ডাল রান্না শেষ হয়ে গেছে। ফাঁকে ফাঁকে আরও অনেক কাজ গুছিয়ে নিয়েছি যেগুলো দেখানো হয়নি, দেখানো সম্ভব হয়নি। এই যে চিংড়ি মাছ ভাজি করতেছি, কিন্তু বাবু আমার কোলে ছিল। এদিকে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি বাবুকে একটু নিচে রেখে, কারণ কাজ তো করতেই হবে, কিছু করার নেই। এদিকে সকাল থেকে খাইনি, পেটেও ক্ষুধা, তাড়াতাড়ি কাজ করে খেতে পারলেই বাঁচি। এদিকে বাবুকে খাইয়ে ওকে গুছিয়ে রেখেছি, কিন্তু নিজের খাওয়ার কোনো ঠিক নেই। এটাই হয় না, বিয়ের আগে কীরকম জীবন থাকে আর বিয়ের পরে কতটা দায়িত্ববান হয়ে যায় মেয়েরা। এই যে আমার রান্না শেষ হলো, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব প্রতিদিন টুকটাক ভিডিও দেওয়ার। আসসালামু আলাইকুম।